ভাইজান, সাগর পারে কখনোই পেট্রোল পাম্প দেখেছেন? গাড়ির পেট্রোল পাম্প সবাই দেখেছেন, কিন্তু সাগরের পেট্রোল পাম্প মানে নৌকার পেট্রোল পাম্প কখনো দেখেছেন আপনারা? আজকে আপনাদেরকে আমি দেখাবো। দেখতে পারতেছেন নৌকার পেট্রোল পাম্প, এটা হলো নৌকায় তেল দেওয়ার জন্য। এই যে বড় বড় জাহাজগুলায় সেম টু সেম। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে চলে আসছি আর একটা নতুন ভিডিওতে। আজকে একটু নতুন নিউ প্লেস, নতুন লোকেশনে চলে আসছি। যারা আমার পিছনে দেখতে পারতেছেন একটা সমুদ্র। আজকে আসলে চলতে চলতে কিছু দৃশ্য দেখতে দেখতে কিছু ভিসার কথা হবে, সব ধরনের কথাই হবে ইনশাআল্লাহ। সবাই সাথেই থাকবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, অনেক রকমের সুন্দর সুন্দর ভিডিও এবং ভালো কিছু নিউজ পাওয়ার জন্য আশা করি উপকৃত হবেন। চলুন আজকের মূল টপিকে যাওয়া যাক। আজকের মূল টপিক হলো এই দেখতে পারতেছেন এখানে, এটা হলো শারজার পোর্ট। শারজার পোর্ট বলতে কি, এইখানে আপনারা যারা এই বোটগুলা দেখতেছেন এগুলা একটাও কিন্তু এই সমুদ্রে চলে না। এগুলা বড় বড় শিপ থেকে যে মালগুলা আসে সেই মালগুলাকে মানে এখানে এনে মানে এই কি সাপ্লাই বলতে কি বলে ওটাকে, আনলোড করে আর কি। বড় বড় শিপ থেকে নিয়ে আইসা এখানে মানে শিপ তো আর ভিতরে ঢুকতে পারে না, যার কারণে ওইখান থেকে ছোট ছোট ট্রলারে করে এখানে নিয়ে আসে। এখানেও মোটামুটি যারা আছে সব আমাদের দেশি ভাইদের মতোই, বাংলাদেশি লোকই মনে হয় এখানে বেশি। ভাইজান কি অবস্থা, কেমন আছেন? ভাই কি বাংলাদেশি? আমাদের বাংলাদেশি আলহামদুলিল্লাহ সব জায়গায় পাওয়া যায়। এই যে এক ভাই দেখতে পারতেছেন, আমাদের বাংলাদেশি এত সুন্দর একটা ইয়াত চালাচ্ছে। আরো ভাইরা ভিতরে সবাই মানে বাংলাদেশি, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতেই পারতেছেন। সমস্যা নাই তো না? একটু ফুটেজ নিচ্ছি। কি নাম ভাইয়ের?
নাসির,
নাসির ভাই। কোন জায়গা দেশের বাড়ি?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জে। কতদিন যাবত আছেন দুবাইতে?
5 বছর।
এইখানেই থাকে, এই জাহাজ চালান?
না, আগে উপরে কাজ করছিলাম।
এটা কি আসলে ওই যে বড় বড় শিপ থেকে মালগুলা নিয়ে আসে?
না না, প্রাইভেট বোট।
তাহলে ও এগুলা প্রাইভেট, এগুলো ঘোরার জন্য,
ফ্যামিলি আরবিদের জন্য।
আরবিদের জন্য। তো কেমন বা কিভাবে চার্জ করেন?
এটা শুধু আরবি ফ্যামিলিরা আসে আর কি, এমনি বাইরের লোক জানা।
মানে চার্জটা মানে কিভাবে হয়? বাইরের লোক যায় না, আমরাও তো যেতে পারি,
না না, এটা এলাও নাই।
এলাও নাই। আচ্ছা, এটা তো নতুন জিনিস জানলাম। কই যান ওটা? সাগরের ভিতরে?
তাও বড় সাগরে
বড় সাগরে যান, মাশাআল্লাহ।
শুধু ওদের ফ্যামিলি
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, জানলাম আর কি, ধন্যবাদ ভাই। তো দেখতেই পারতেছেন এটা আসলে মালবাহী জাহাজ না, এটা হলো ওই ঘোরার জন্য একটা জাহাজ। আর এটাও মনে হয় তাই, কিন্তু ওই যে ওই পাশে যেগুলো দেখতেছেন ওগুলা সবগুলাই মালবাহী জাহাজ। ওগুলা সব বিভিন্ন জায়গায় মানে মাল নিয়ে আসে। ওরে বাবা, কি সুন্দর একটা দেখতেছেন ট্রলারটাকে, ট্রলারটাকে কি দেখা যাচ্ছে? নিচ দিয়ে কিন্তু একদম ফাঁকা, দেখছেন? সেই একটা ট্রলার বানাইছে, তাই না? তো কি বলে, যাই হোক, তো মোটামুটি আলহামদুলিল্লাহ দেখে খুব ভালোই লাগলো। জায়গাটায় আসলাম, এসে মনে হলো একটা ভিডিও তাই করতেছি। দেখ, সব সময় তো আসলে ভিসার নিউজ থাকে না নর্মালি, কারণ হলো ভিসার নিউজ ভাই ডেলি দিলে ডেলি দেওয়া যায় ভাই, একই কথাই হবে। ডেলি যদি ভিডিও বানাই তাহলে একই কথাই হবে। অতএব আমি দেখছি যারা আসলে ভিসার, দেখেন যারা ইউটিউবার যারা আছে, তারা আসলে কেন আসলে ফেক নিউজ বানায়? কারণ হইলো যে তার ভিউ দরকার। তারা ডেলি দেখতেছে যে একই নিউজ বারবার দিলে তারা ওইটাই ভিউ হইতেছে। এই যে ধরেন আজকে কি সুন্দর একটা ভিডিও দিছি, দৃশ্য দিলাম, একজনের সাথে সাক্ষাৎকার নিলাম, এটা কেউ দেখবে না। এটা দেখবেন যে 200 300 100 ভিউ হয়ে বন্ধ হয়ে থাকবে। এই হলো স্বাভাবিক। এর জন্য যারা আসলে চ্যানেল চালায় তাদের তো আসলে ডিপেন্ড এটার উপরে, মানে যে না আমার ভিউ তো হতেই হবে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন, আবার অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। সাউন্ড কোয়ালিটি আমি এডিট করব না, কারণ অরিজিনাল সাউন্ডটাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই যারা আমার সাথে আছেন, আমাকে যারা সাপোর্ট করতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো করেন নাই তাদেরকে অনুরোধ থাকবে অবশ্যই আমাকে সাপোর্ট করার জন্য। বাকি আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। ভাইজান, সাগর পারে কখনোই পেট্রোল পাম্প দেখেছেন? গাড়ির পেট্রোল পাম্প সবাই দেখেছেন, কিন্তু সাগরের পেট্রোল পাম্প মানে নৌকার পেট্রোল পাম্প কখনো দেখেছেন আপনারা? আজকে আপনাদেরকে আমি দেখাবো। দেখতে পারতেছেন নৌকার পেট্রোল পাম্প, এটা হলো নৌকায় তেল দেওয়ার জন্য। এই যে বড় বড় জাহাজগুলায় সেম টু সেম গাড়ির মতো করে রাখছে এখানে নৌকার ডিজেল পাম্প এটা। এই দেখেন সেম নজেল, সেম সবকিছু। भैया ये पेट्रोल बस डीजल गाड़ी में नहीं देता है ना, बोट के लिए बस। अच्छा सिस्टम है, দেখতেই পারতেছেন। এটা হলো বোর্ডের জন্য শুধু পেট্রোল পাম্প।